শীত তো ভীষণই পড়ে গেছে আর পিঠে পুলি তো খেতেই হবে, তাই কিন্তু আজও একটা সহজ পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজ শেয়ার করব খুব সহজভাবে চুষি পিঠের রেসিপি। তার জন্য এক বাটি কড়াইতে জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। জলটা যখন এইরকম ফুটতে শুরু করবে, এবার দিয়ে দেবো সেই বাটির মাপ করেই এক বাটি চালের গুঁড়ি। যেটুকু জল নিতে হবে ঠিক সেই পরিমাপ অনুযায়ী চালের গুঁড়িটা অ্যাড করতে হবে। জলের সঙ্গে চালের গুঁড়িটা এইভাবে হালকা করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য, যাতে চালের গুঁড়িটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। এক মিনিট ঢাকা দিয়ে রেখে এক মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। তো দেখো এই অবস্থায় কিন্তু চালের গুঁড়িটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পর দেখবে বেশ শুকনো আকার হয়ে আসবে আর ডো আকার তৈরি হয়ে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যখন এইরকম ডো আকার তৈরি হয়ে যাবে তখন আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বেশ ভালো করে মেশানো হয়েছে আর বুঝতেই পারছো পারফেক্ট হয়েছে, চালের গুঁড়িটা একদম পারফেক্টই আছে। তো এখানে আর কিছু অ্যাড করা আমার লাগবে না। তো এই মাপ করে যদি তোমরা চালের গুঁড়ির ডোটা তৈরি করো তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এই অবস্থায় চালের গুঁড়ির ডোটা বেশ গরম রয়েছে, তাই হালকা ঠান্ডা করে এই চালের গুঁড়ির ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তবে একদম ঠান্ডা করে ফেলা যাবে না, উষ্ণ যখন গরম থাকবে সেই অবস্থায় কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আর একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো মাখা হবে না। তাই আমি তিন চার মিনিট ধরে বেশ ভালো করে মেখে নিয়েছি আর সফট একটা ডো তৈরি হয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এবার এই ডোটাকে আমি রেখে দিচ্ছি আর আলাদাভাবে একটা কাপড়কে ভিজিয়ে, সুতির কাপড় ভিজিয়ে এটা আমি ঢেকে রাখবো। তা না হলে কিন্তু উপরটা একদম শক্ত হয়ে যাবে, এতে তৈরি করতে খুবই অসুবিধা হবে। চুষি পিঠে অনেক রকমভাবেই তৈরি করা যায়, তবে একদম সহজভাবে যেটা তৈরি করা হয় সেভাবেই তোমাদের আজ আমি করে দেখাচ্ছি। তো এই চালের গুঁড়ি ডো থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। চুষিগুলো যেরকম সাইজ করে তৈরি করা হবে সেই হিসাবেই কিন্তু চালের গুঁড়ির ডো থেকে এরকম ছোট অংশ কেটে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার এই ছোট অংশগুলোকে আমি চুষি আকারে তৈরি করার জন্য একটা পিঁড়ে নিয়ে নিয়েছি আর পিঁড়ের উপরে দিয়ে দেবো কিছুটা শুকনো চালের গুঁড়ো। এতে কি হবে, চুষিটা বানাতে খুব সুবিধা হবে। এবার সেই ছোট চালের গুঁড়ির অংশ নিয়ে হাত দিয়ে একটা চাপ দিলেই কিন্তু খুব সুন্দর চুষি তৈরি হয়ে যায়। আশা করি দেখে তোমরা বুঝতে পারছো।
আমি একদম সহজ উপায়টা তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু তোমরা খুব সহজে চুষিগুলো তৈরি করে নিতে পারো। তো দেখো আমার কিন্তু সব চুষি তৈরি করা হয়ে গেছে, মোটামুটি বেশ খানিকটাই তৈরি হয়েছে। এবার একটা থালায় আমি সব চুষিগুলো তুলে নিচ্ছি আর চারিদিকে ছড়িয়ে রাখছি। এবার চুষিটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো থেকে একটু বেশি মানে সাতশো গ্রাম মতো লিকুইড দুধ। এখানে আমি পুরোটা লিকুইড দুধ দিয়েই তৈরি করছি আর দুধে কিন্তু বেশ জাল উঠে গেছে। আমি পাঁচ সাত মিনিট মতো দুধটা ভালো করে জাল করে নিয়েছি। কিছু সময় জাল করে নেড়ে চেড়ে নিয়েছি আর এই অবস্থায় দুধটা কিন্তু বেশ ঘন হয়ে আসছে। তখন দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তিনটে এলাচ। এলাচ তিনটে ফাটিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, যেহেতু শীতের সময় বাজারে বেশ খেজুরের গুড় উঠেছে, তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই চিনি দিয়ে তৈরি করে নিতে পারো। আর অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবে। তো এখানে আমি কিছুটা গুড় দিয়ে দিলাম আর তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে আমি এক বাটি মতো খেজুরের গুড় দিয়ে মিশিয়ে নিয়েছি। গুড় দিয়ে আরও দু তিন মিনিট জাল করে নিয়েছি, তবে বেশি জাল করার একদমই প্রয়োজন নেই, যেহেতু আমি আগেই দুধটা বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি। তো এবার এখানে অ্যাড করে দেব চুষিগুলো। গুড়টা আর চুষিটা দুটোই একসঙ্গে জাল হয়ে যাবে। জালটাকে মিডিয়ামে রেখে এক এক করে সব চুষিগুলো দিয়ে দিলাম। চুষিটা সিদ্ধ হতে আর রান্না হতে খুবই কম সময় লাগে। এই রেসিপিটি করতে আমার মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে, এর বেশি একদমই লাগবে না। তো মিশিয়ে নিলাম আর আঁচটাকে মিডিয়াম রেখে কিছু সময় জাল করে নেব, যাতে চুষিটা ভালো সিদ্ধ হয়ে যায় আর দুধটা আরও কিছুটা কমে যায়। এতে কি হবে, টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আর এখানে আমি এক চিমটি লবণ অ্যাড করেছি, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। আমার মনে হয় মিষ্টি কিছুতেই এক চিমটি লবণ দিলে খুব ভালো লাগে। মাঝে মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছু সময় জাল করে নেব। তার জন্য আরও দু থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পর ঘনত্বটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই অবস্থায় কিন্তু বেশ ঘন হয়ে আসছে। এর থেকে আর একদমই বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু বেশি ঘন হয়ে যাবে আর তখন কিন্তু একদম ভালো লাগবে না। তো ঠিক এইরকম ঘনত্ব রেখে আমি নামিয়ে নিচ্ছি। তো আমাদের চুষির পায়েস একদমই তৈরি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। খেতে বেশ ভালো লেগেছে। আর এই ঠান্ডার সময় পিঠে পুলি খেতে কার না ভালো লাগে বলো। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। খেতে খুবই ভালো হয়েছিল। আর সকাল সকাল এই শীতের সময় এইরকম পিঠে পুলি হলে জাস্ট মনটা ভরে যায়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।